আচ্ছা, ধরুন আপনার বাড়ির বাকি সকল সদস্যের লাঞ্চের আলাদা আলাদা প্ল্যান আছে, মানে সকলেরই নিজের মতো আলাদা প্ল্যান রয়েছে এবং বাড়িতে আপনি একা, তো নিজের জন্য আপনি কি বানাবেন? জানি অনেকেই বলবেন সেদ্ধ ভাত, কিন্তু আমার আবার সেদ্ধ ভাতটা খুব একটা পছন্দের খাবার নয়। তাই সবাই যখন নিজের পছন্দের প্ল্যানে রয়েছে, আমাকেও নিজের পছন্দটাকে গুরুত্ব দিতে হবে, অথচ খুব বেশি খাটাখাটনি করা যাবে না একার জন্য। তো এইরকম দিনগুলোতে আমি নিজের জন্য বানাই পাহাড়ি নুডলস। নর্থ বেঙ্গল গিয়ে প্রকৃতির সাথে সাথে আমি কিন্তু এই নুডলসেরও প্রেমে পড়েছি। লামাহাট্টা ইকো পার্কের জোড়পোখরিতে পাহাড়ের ওপরে এই current noodles আমি প্রথম খেয়েছিলাম। আর যেহেতু ওই দোকানগুলোতে চোখের সামনেই নুডলসগুলো বানিয়ে দেওয়া হয়, তাই দেখেছিলাম দিদি কিভাবে নুডলসটা বানাচ্ছিলেন। দোকানে দিদির সাথে গল্প করতে করতে শিখেও নিয়েছিলাম বলতে পারেন। আর ভালো করে দেখে নিয়েছিলাম কোন ব্র্যান্ডের কি নুডলস এটা। তারপর নেপালের পশুপতি মার্কেট ঘুরতে গিয়ে সেখানে এই নুডলস পেয়ে বেশ অনেকটা নুডলস নিয়ে এসেছিলাম বাড়িতে। তো বাড়ি ফেরার পর থেকে মাঝে মধ্যেই ওই পাহাড়ের দিদির মতো করেই আমি এই নুডলস তৈরি করি। আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বেশ কিছু সবজি কেটে নিচ্ছি, যদিও ওই দোকানগুলোতে মানে পাহাড়ের দোকানগুলোতে এত বেশি সবজি থাকে না, তাও যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই একটু সবজি বেশি দিয়েই বানাচ্ছি আমি। তো সবজির মধ্যে এখানে নিয়েছি আমি গাজর, ক্যাপসিকাম, স্প্রিং অনিয়ন আর একটু রসুন। আর এই যে এই নুডলসটার কথাই বলছিলাম, এটা হলো current two X spicy noodles. Two X spicy মানে বুঝতেই পারছেন বেশ খানিকটা ঝাল হয়, আর ঝাল ঝাল এই নুডলস খেতে আমার তো দুর্দান্ত লাগে। প্যাকেটটার মধ্যে নুডলস ছাড়াও আরও তিনটে ছোট ছোট পাউচ থাকে। একটা হলো চিলি অয়েল, যেটা মেনলি ঝালের জন্যই থাকে, আর আরেকটা হচ্ছে টেস্ট মেকার, মানে নুডলসটা টেস্ট বাড়াবে, আর আরেকটা হচ্ছে কিছু ড্রাই ভেজিটেবলস। আচ্ছা, এখানে বলে দিই এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমার ভীষণ পছন্দের একটা নুডলস এটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবজি টবজিগুলো সমস্তটা কেটে রেডি করে নিলে রান্নাটা করতে কিন্তু জাস্ট পাঁচ মিনিট লাগবে। তো গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। আর এদিকে দেড় কাপ জলে আমি এক মুঠো মতো মটরশুঁটি নিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। এই মটরশুঁটি সেদ্ধ করা জলটাই আমি নুডলস সেদ্ধ করার কাজেও ব্যবহার করব। যাই হোক, এবার কড়াইতে জাস্ট এক চামচ মতো তেল দিয়েছি। তেলটা পুরো কড়াইতে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। তারপর এই তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো রসুনটা। রসুনটা হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দেব, স্প্রিং অনিয়নের সবুজ পাটটা বাদ দিয়ে। হাই ফ্লেমে রেখে সবজিগুলোকে জাস্ট এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সবজির ক্রাঞ্চ চলে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে, মানে সবজিগুলোকে একেবারে নরম করে সেদ্ধ করা চলবে না, তাতে কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না। তো সবজিগুলোকে হাই ফ্লেমে এক মিনিটের জন্য নাড়াচাড়া করে নেওয়ার পর নুডলসের প্যাকেটে যে ড্রাই সবজিগুলো ছিল সেটাও দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার মটরশুঁটি সেদ্ধ করা জলটা দিয়ে দেব মটরশুঁটি সমেত। জলটা যেহেতু ফুটন্ত ছিল সেই কারণে জলটা দেওয়ার পরেই দেখুন টকবগিয়ে ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে নুডলসটা দিয়ে দেব।
নুডলসটাকে এভাবে লম্বালম্বি তিন টুকরো করেই আমি দিলাম, আড়াআড়ি ভাঙবো না, কারণ নুডলসটা লম্বা লম্বা থাকলে দেখতে ভালো লাগবে। আর এই নুডলসটা কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যেই ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো মিডিয়াম ফ্লেমে রেখে নুডলসটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। আর নুডলস সেদ্ধ হতে হতেই দেখবেন জলটাও কিন্তু অনেকটা টেনে যাবে। আমি সেই পরিমাণ বুঝেই জলটা দিয়েছি। নুডলস মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এবার এর মধ্যে প্যাকেটের মধ্যে যে টেস্ট মেকারটা ছিল সেটা দিয়েছি। টেস্ট মেকারে কিন্তু নুন যথেষ্ট পরিমাণে থাকে, তাই আলাদা করে নুন দেওয়ার দরকার নেই। আলাদা নুন দিলে কিন্তু নুন একটু বেশি লাগবে খেতে। আচ্ছা, মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর এবার দেবো সবশেষে এই চিলি অয়েল। যারা খুব বেশি ঝাল খেতে পারেন না তারা কিন্তু চিলি অয়েলটা কম দেবেন, তবে আমার একটু ঝাল ঝাল পছন্দ, সেই জন্য আমি পুরোটাই দিয়ে দিলাম। চিলি অয়েলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর অলরেডি দেখুন নুডলসের মধ্যে যা জল ছিল জলটা কিন্তু পুরোটাই টেনে গেছে। একদম ফ্রাই করার মতো শুকনো শুকনো করবো না, হালকা একটা জুসি জুসি ভাব থাকবে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আবার কেউ চাইলে এটা ম্যাগির মতো একটু ঝোল ঝোল করেও বানাতে পারেন, তবে সেটা আমার খুব একটা পছন্দ হয় না। আর ওই পাহাড়ি দিদির থেকে আমি যেমন শিখেছি একদম চোখ বন্ধ করে সেইভাবেই তৈরি করি, এটা খেতে দুর্দান্ত হয়। নেক্সট টাইম আপনারা যখন পাহাড়ে ঘুরতে যাবেন এই নুডলস কিন্তু অবশ্যই কিনে আনবেন, মোস্ট রেকমেন্ডেড। আচ্ছা, এবার আপনাদের একটা শখ দিই, সেটা হচ্ছে সবশেষে স্প্রিং অনিয়নের সাথে একটু ধনেপাতা কুচিও অ্যাড করলাম। এটাও কিন্তু একেবারে দিদিকে দেখে চোখ বন্ধ করে সেই রেসিপি ফলো করছি আমি। প্রথমে আমিও আঁতকে উঠেছিলাম যে নুডলসে কে ধনেপাতা দেয় ভাই, কিন্তু তারপর যখন খেলাম সেই নুডলসটা, তারপর থেকে আমিও ধনেপাতা বাড়িতে না থাকলে নুডলসটা একদিন পরে বানাই, তাও ভালো, কিন্তু ধনেপাতা দেওয়া চাই চাই। আমি যেমন ওই পাহাড়ি দিদিকে ফলো করে এই নুডলসটা বানিয়েছি, আপনারাও আমাকে ফলো করে একেবারে সেম রেসিপিতে এই নুডলস বানিয়ে দেখবেন। আমাদের এই লোকাল এরিয়াতে হয়তো পাবেন না, অনলাইনে পেতে পারেন, তবে দামটা একটু বেশি। মানে পাহাড়ে যে দামে পাওয়া যায় অনলাইনে কিন্তু প্রায় তার ডাবল দাম, আমি চেক করেছি। অথবা আপনার বাড়ির আশেপাশে বা পরিচিতরা যদি কেউ পাহাড়ে ঘুরতে যান, মানে নর্থ বেঙ্গল যান, তাদেরকেও আনতে দিয়ে দিতে পারেন। আমি তো তাই করি। আর এছাড়াও আমি তো একজন ভাই পাতিয়ে এসেছি পাহাড়ে, যারা আমার ব্লগ দেখেন তারা তো দেখেছেনই, তো সেই ভাইও এখন পাঠিয়ে দেয়। তো যাই হোক, আমার ভীষণ পছন্দের নুডলস এখানে একেবারে রেডি। আর তার সাথে একটা ডিম পোচ করে নিয়েছিলাম ওই একই কড়াইতে। যে কোনো ভালো ভালো খাবার আমি এই নুডলসের জন্য ছেড়ে দিতে পারি, এতটাই প্রিয় এই নুডলস আমার। একগাল হাসি দেখে বুঝতেই পেরেছেন আমি কত খুশি হয়েছি নুডলসের প্লেটটা হাতে নিয়ে যে এবার এটা খেতে পারবো। তো যাই হোক, রেসিপিটা আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যদি এই আজকের পাহাড়ি নুডলসের পাহাড়ি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।